ওপার বাংলার একজন জনপ্রিয় অভিনেতা Chanchal Chowdhury. বর্তমানে কাজের সূত্রে কলকাতাতেও তার যাতায়াত রয়েছে। তার অভিনয় দক্ষতা দিয়ে তিনি দুই বাংলাতে নিজের খ্যাতি অর্জন করেছেন। তার জীবনে ঘটা ছোট ছোট ঘটনাগুলিকে তিনি তার অনুরাগীদের সঙ্গে সব সময় শেয়ার করতে ভালোবাসেন। সম্প্রতি তিনি এমন একজনের সাথে ছবি শেয়ার করলেন যার সাথে জড়িয়ে রয়েছে অভিনেতার কলেজের স্মৃতি। বুধবার মে দিবসের দিন ঢাকা এয়ারপোর্টে অভিনেতার সাথে দেখা হয় বাংলার গায়ক অঞ্জন দত্তের সঙ্গে। গায়কের সাথে ছবি শেয়ার করে অভিনেতা লেখেন, চলতি পথে অঞ্জনদা। প্রিয় শিল্পী অঞ্জন দত্তের সঙ্গে ঢাকা এয়ারপোর্টে দেখা, প্রথম দেখা, অথচ কি স্নেহ আর ভালোবাসায় জড়িয়ে ধরলেন আমাকে। কয়েকবার কথা হয়েছে ফোনে, ওনার সাথে কয়েকটা কাজ হতে হতেও হয়নি। আমাদের কলেজ বা বিশ্ববিদ্যালয় জীবনে নতুন ধারার বাংলা গান নিয়ে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে যাওয়া শিল্পীদের মধ্যে তিনি একজন। এছাড়া তার অভিনয় বা নির্মাণের পারদর্শিতাও আমাকে মুগ্ধ করে। আপনার সৃষ্টিশীল কর্ম অব্যাহত থাকুক। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।